আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় বর্তমান ভালো আছি। আমি দীর্ঘদিন আপনাদের মাঝে আসি না বা কোনো ভিডিও তৈরি করি না। আসলে মানুষের সবসময় তো সময় একরকম থাকে না, বিভিন্ন সময় বিভিন্ন রকম সময় মানুষের চেঞ্জ হয়, এই জন্য আর কি। আজকে আমি আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম, একটা প্রতারণার চক্র। মাস দুই আগে একটা মেয়ে আমাকে ফোন দিয়ে বলতেছে যে ভাই আমি তো ইরাক থাকি, আমার ভাই তো সৌদি আরব থাকে, আপনার সাথে আপনার ফেসবুক আইডি এর আগে একবার লিঙ্ক পাঠাইছিল, কারণ আপনার সাথে তো আমি কথা বলতে পারতেছি না, মেসেঞ্জারে কথা বোঝা যাইতেছে না, আপনি একটু কাইন্ডলি আমার নাম্বারটা দিতেছে, আপনি একটু হোয়াটসঅ্যাপে সেভ করুন, আমি আপনার সাথে কথা বলতেছি। তারা ওরা করে না বুঝে আমি মনে করেন যে হোয়াটসঅ্যাপে নাম্বারটা সেভ করতেছি। নাম্বারটা সেভ করার সাথে সাথে মানে সেভ হইতেছে না। তখন বলতেছে ভাই মানুষের তোমার ডিস্টার্ব করে দেখে নাম্বারটা সেভ হয় না, আপনার মোবাইলে দেন চারটে পিনকোড গেছে, ওই পিনকোডগুলো আমার দেন, আমি টিপতেছি, দেখবেন মানে আপনার নাম্বার অটোমেটিক সেভ হয়ে গেছে আমার নাম্বারটা। আমিও না বুঝে তাড়াতাড়ি করে নাম্বারটা তারে দিয়ে দিছি, চারটা পিনকোড নাম্বার দিয়ে দিছি। তৎক্ষণিক আমার মনে হলো কি ব্যাপার, সৌদি আরব তো হোয়াটসঅ্যাপে কথা বলা যায় না, তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে এই সেভ করে মেয়েটা আমার সাথে কীভাবে কথা বলবে। সুতরাং তৎক্ষণিক আমার মাথা খেয়াল এলো, আমি মনে করেন সাথে সাথে আর কোনো ফোন টোন বা কোনো কিছু দিলাম না, ওই মেয়েটা আর কোনো ফোন টোন দিল না, ঠিক আছে, ওইভাবে রইলো, ঠিক আছে। রওয়ার এক মাস পরে এখন দেখি আমার হোয়াটসঅ্যাপ হ্যাক হয়েছে, আমার ইমো হ্যাক হয়েছে, ইমো হ্যাক হয়েছে, হোয়াটসঅ্যাপ হ্যাক হয়েছে। হ্যাক হয়ে তো বিভিন্ন জনের কাছে টাকা পয়সা বা বিভিন্ন কিছু চাইতেছে। এখন আমি আইডিয়া করছি যেহেতু কোনো জায়গায় থেকে টাকা পয়সা নিতে পারে নাই, সেহেতু এটার কোনো সমস্যা হবে না, এই জন্য আর আমি ওইটা নিয়ে কোনো মাথা ঘামাইনি। আমি মনে করছি এটা এমনি যাবো, কিন্তু না, দীর্ঘদিন কথা বলার পরেও ওই নাম্বারটা মনে করেন যে এক মাস পরে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিভিন্ন প্রকারে আমার যে আত্মীয় স্বজন আছে, আমার যে ফ্যামিলির লোকজন আছে, আমার যে বন্ধু বান্ধব আছে, তাদের কাছে বিভিন্ন প্রকারে টাকা চেয়েছে। কেউ কাছে বলছে যে ওকে পুলিশে ধরেছে, ইমার্জেন্সি তিরিশ হাজার টাকা লাগবে, পঞ্চাশ হাজার টাকা লাগবে, বিকাশ নাম্বার দিতে আছে, টাকাগুলো দেন। এরকমভাবে তারা টাকা চাইছে বিভিন্ন জায়গায়। বা একজন বিকাশ হলো আমার বন্ধু আছে, তাকে বলছে যে ইমার্জেন্সি ভাই বিশ হাজার টাকা পাঠিয়ে দেন, আপনার আমি সন্ধ্যার পরে দিতে আসি। কিন্তু কোনো জায়গায় তারা টাকা নিতে পারে না, মানে অনেক চেষ্টা করছে, অনেকে দেওয়ার জন্য প্রস্তুতি হয়েছিল, কিন্তু আমার সাথে পরবর্তী কন্ট্যাক্ট হয়ে তারা টাকাগুলো দেয় নাই। এখন আমি ভাবছিলাম যেহেতু কোনো টাকা পয়সা নাই নাই সেহেতু নাম্বারটা বন্ধ করে দিবে, মানে ওই নাম্বারটার নেক্সট টাইম আর চালাবে না, এই জন্য আর আমি ওইটা নিয়ে মাথা ঘামাই নাই। কিন্তু আজকে তিন মাস হয়ে গেল, আনুমানিক আজকে তিন মাস হয়ে গেল আমার নাম্বারটা হ্যাক হয়েছিল। এই তিন মাস পরেও আজকে আমি আমার ইমোতে ঢুকে দেখি ইমো নাম্বারের মধ্যে নাম চেঞ্জ করছে, আমার ছবি, আমার নাম কোনো কিছুই নাই, সব কিছু ওর ছবি বসাইছে, ওর নাম বসাইছে, আমার ইমো ওইটি চালাইতেছে, সব কিছু ওর।
মানে তখন আর কি বিষয়টা আপনাদের সামনে তুলে ধরানোর হাজির হলাম। সেই ছবিটা, এই যে আমার আমার স্ক্রিনে যার ছবিটা দেখতেছেন, এই ছেলেটা, এই ছেলেটার নাম হলো উসমান। ছেলেটার নাম হলো উসমান। ও আইডি খুলছে উসমান নাম দিয়া, আর এই ছবিটা ও দিয়েছে, এই ছবিটাও দিয়েছে। ও বিভিন্ন প্রকার প্রতারণার চক্রের সাথে জড়িত, মানুষের টাকা নেওয়া বা যারা বিদেশ থাকে, প্রবাস থাকে, তাদেরকে বলে যে এই দেশে টাকা পাঠায় বেশি রেট দিয়া আপনারা ই করেন, এই আমার কাছে রিয়াল দেন, এইভাবে মানে আমার আইডি দেওয়া ও ও হোয়াটসঅ্যাপ আইডি দেওয়া ও বিভিন্ন ধরনের মেসেজ দেয়, বা ইমো আইডি দেয় এক দুজনের বলে যে জহির বিদেশের বাড়ি পুলিশে ধরছে, ইমার্জেন্সি টাকা লাগবে। আবার আমার এক বন্ধু সৌদি আরব থাকে, তার কাছে বলতেছে যে ভাই, মানে আমার আমি তো জহির, মানে ও তো জহির সাথে, যে ভাই আবার ইমার্জেন্সি হসপিটাল নিচে ইমার্জেন্সি বিশ হাজার টাকা লাগবে, তুই পাঁচশো দিয়ে আমার পাঠা। মানে এই ধরনের চক্রান্ত, মানে বিভিন্ন কিছু করছে এই ছেলেটা। এই ছেলেটা এই ধরনের চক্রান্ত করছে, একে সবাই চিনে রাখুন। এটা হলো প্রতারণার চক্র, মূল হোতা বাংলাদেশ থেকে। আরেকটা মেয়ে আছে, মেয়েটা প্রতারণা, যে মেয়েটার কথা বললাম, মেয়েটা ইরাক থাকে। মেয়েটা হলো ইরাক থেকে মানুষকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে মানুষের যে বলে যে ভাইয়া আপনার সাথে কথা বলুন, আপনার মেসেঞ্জারে মেসেঞ্জারের কথাটা বলা বোঝা যাইতেছে না, আমার নাম্বারটা দিতেছি, আপনি একটু হোয়াটসঅ্যাপে নাম্বারটা সেভ করেন। কিন্তু আসলে হোয়াটসঅ্যাপে নাম্বারটা সেভ হবে না, মানে সেভ হবে না। সেভ হতে গেলেই ওইটা পিনকোড চাবে, আর পিনকোড গেলেই ও তো ওই জায়গায় বসে রয়েছে, ওই জায়গায় যখন পিনকোড নিয়ে ওই পিনকোডগুলো বাংলাদেশিদের কাছে পাঠায়। এই যে মেয়েটা, এই যে রাখি চৌধুরীতে ফেসবুক আইডি খোলা, এই মেয়েটা হলো মানুষের কাছ থেকে বিভিন্নভাবে নাম্বার নাই, নাম্বার নিয়ে তারপর নাম্বারগুলো বাংলাদেশে পাঠায়। বাংলাদেশে আর কিছু গ্রুপ আছে, সেই গ্রুপের সাথে কাজ করে এই মেয়েটা আর ওই ছেলেটা। এগুলা সবাই চিনে রাখেন। এরা হলো প্রতারণার চক্র হলো মেন হোতা। যে কোনো প্রকারে এরা এই সমস্ত কাজ করে থাকে, এরা প্রতারণা করে থাকে মানুষের কাছ থেকে টাকা পয়সা যেভাবে যা নেওয়া দরকার, মানে যেভাবে পারে। সবাই যদি পারেন এদেরকে আইনের আওতায় ধরিয়ে দিন। মানে আমার এদের কি একটা প্যারায় রাখছে এরা, তা আপনি বলে বোঝাতে পারবো না। কঠিন একটা প্যারার মধ্যে এই লোকগুলা রাখছে আমার, মানে কেউ বলতে পারতেছে না, কেউ সইতে পারতেছে না। এই লোকগুলো আমাকে কঠিন একটা প্যারায় রাখছে। এর জন্য আপনাদের বলতেছি সবাই লোকগুলো চিনে রাখেন, এই ছেলে আর মেয়েকে চিনে রাখেন, আমরা ফরওয়ার্ড করে দেন, সবাইকে দেখিয়ে দেন যে এরা কিভাবে মানুষের সাথে চক্রান্ত করতেছে। সবাই ভালো থাকবেন, আমাদের সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম এভরিবডি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।